ইয়াবা কারবারে বিতর্কিত কক্সবাজার ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ব্যক্তিগত কেশিয়ার সালাউদ্দিনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার সন্ধ্যা ৭টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, ইহরাম বেঁধে বিমান বাংলাদেশের জেদ্দাগামী একটি ফ্লাইটে চড়ে সৌদি আরবে পাড়ি জমাতে চেয়েছিলেন সালাউদ্দিন। বিমান রানওয়েতে থাকা অবস্থায়, অর্থাৎ আকাশে উড়াল দেওয়ার ঠিক কিছুক্ষণ আগে গোপন তথ্যের ভিত্তিতে বিমানের ওই ফ্লাইটে অভিযান চালায় র্যাব। তখন ইহরাম বাঁধা অবস্থাতেই তাকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল। এর আগে গত ২০ আগস্ট চট্টগ্রামের পাঁচলাইশ এলাকা থেকে আব্দুর রহমান বদিকে গ্রেফতার করা হয়েছে। চট্টগ্রামের টেকনাফে একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছিল। র্যাব ৭ চট্টগ্রামের সহকারী পরিচালক শরীফুল আলম সে সময় গণমাধ্যমকে বলেছিলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে রাত ১০টার দিকে চট্টগ্রাম নগরীর মেহেদীবাগ এলাকা থেকে আব্দুর রহমান বদিকে গ্রেফতার করা হয়। আব্দুর রহমান বদি awamileague এর প্রার্থী হিসেবে নবম ও দশম জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বদির পরিবর্তে তার স্ত্রী শাহীন আক্তারকে মনোনয়ন দেয় awamileague. তিনি দুই দফায় সংসদ সদস্য নির্বাচিত হন।